নমস্কার বন্ধুরা বন্ধুরা আজকে আমি একটা ছোট্ট ভিডিও আমার চ্যানেলে পোস্ট করছি এবং আমি আমার সমস্ত ভিউয়ার্সদেরকে বলবো যে আজকের এই ছোট্ট ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ অবধি স্কিপ না করে অবশ্যই দেখো। খুব ছোট্ট ভিডিও, সংক্ষিপ্ত সংক্ষেপের মধ্যেই আমি কথাটা বলছি। দেখো, আমি এই রাজ্যে বসবাস করি এবং লাস্ট টেন মান্থস অর্থাৎ মোর দ্যান টেন মান্থস আমি এখানে রয়েছি এবং অলরেডি আমি শহরে সমস্ত রাস্তাঘাট, যাতায়াত, বাজার, হাসপাতাল, হোটেল, এই সমস্ত কিছু কোথায় কি রয়েছে আমি সব অলরেডি ইনফরমেশন কালেক্ট করে নিয়ে নিয়েছি। বন্ধুরা, একটা জিনিস যে কারণে আমি ভিডিওটা বানাচ্ছি, ভিডিওটা বানানোর উদ্দেশ্যটা হচ্ছে যে তোমাদের তোমরা যারা বেসিক্যালি ওয়েস্ট বেঙ্গল থেকে তামিলনাড়ুতে আসতে চাও বা আসছো বা আসবে মেডিকেল পরিষেবার জন্য অফকোর্স, বা হায়ার হায়ার এডুকেশন, কোনো উচ্চশিক্ষা করবার জন্য, বা কোনো ধরো পরিযায়ী শ্রমিকরা মানে মাইগ্রেন্ট ওয়ার্কাররা যারা পশ্চিমবাংলায় কাজকর্ম পাচ্ছে না, যারা এই রাজ্যে এসে কাজকর্ম করতে চাইছো, তাদের জন্য আজকের এই ভিডিও। দেখো, তিনটে বিষয়ের উপর আমি আজকে বলবো। এক হচ্ছে মেডিকেল জন্য যারা পশ্চিম ওয়েস্ট বেঙ্গল থেকে এখানে আসতে চাইছো, সেকেন্ড হচ্ছে যারা হায়ার এডুকেশন করতে চাও এই রাজ্যে এসে, আর থার্ড হচ্ছে পরিযায়ী শ্রমিক অর্থাৎ মাইগ্রেন্ট ওয়ার্কার যারা ওয়েস্ট বেঙ্গল থেকে ওয়েস্ট বেঙ্গলে কাজ পাচ্ছ না, এই রাজ্যে এসে কাজ করতে চাও, তাদেরকে তাদের কথা চিন্তা করে ভিডিওটা বানালাম। প্রত্যেকদিন আমি অফিস যাই, কারণ আমি এখানে থাকি এবং এখানে আমি অফিস যাওয়ার পথে আমাকে বেসিক্যালি প্রত্যেক দিন বেশ কিছু মানুষকে ফেস করতে হয়। আমি খুলে বলছি, দেখো, আমি প্রত্যেকদিন সকালবেলা ঘর থেকে বেরোই এবং চেন্নাই সেন্ট্রালে আমাকে ডেলি যেতে হয় মানডে টু ফ্রাইডে, কারণ আমার অফিস তার আশেপাশেই। তো এই যখন আমি প্রত্যেক দিন আমি সেন্ট্রালে যাই তখন দেখি প্রত্যেক দিন প্রচুর বাঙালি যারা ওয়েস্ট বেঙ্গল থেকে এখানে আসে, স্টেশনে এসে দাঁড়িয়ে থাকে এবং তারা খুব বিভ্রান্ত থাকে, বুঝে উঠতে পারে না কীভাবে কোথায় যাবে, কোথায় থাকবে। তো তারা যখন দেখে যে আমি বেঙ্গলি, তো তারা আমাকে একদম ছেঁকে ধরে এবং প্রত্যেক দিন এটা আমাকে ফেস করতে হয়। ইভেন তাদেরকে আমি যতটা পারি, যতটা সম্ভব তাদেরকে আমি সাহায্য করি, আর তারাও আমার সাহায্য পেয়ে খুব উপকৃত হয় এবং তারা আমাকে রিকোয়েস্ট করে কি দাদা আপনি এই ধরনের, তাদেরকে আমি বলি, মানে তারা জানতে পায়, তাদেরকে আমি যখন বলি যে আমার ইউটিউব চ্যানেল আছে, আপনারা সেখানেও ইনফরমেশন পাবেন, তো তখন তারা আমাকে রিকোয়েস্ট করেছে, দাদা আমাদের যে সমস্যাটা হচ্ছে, তো আমাদের ওই অঞ্চলে মানে তাদের অঞ্চলের লোকরাও এইখানে মেডিকেল ট্রিটমেন্টের জন্য আসতে চায়, বাট তারা বুঝে উঠতে পারছে না কোন হাসপাতালে যাবে, তার সেখানকার খরচাপাতি কী, বা তারা যে এখানে পেশেন্টকে নিয়ে এসে হসপিটালে ভর্তি করার পর নিজেরা যে থাকবে, তো বাজেট হোটেল এখানে আশেপাশে কোথায় রয়েছে, খাদ্য খাওয়া কোথায় করবে, বা যে হয়তো একটু বেশি লং টার্ম থাকবে, ধরো এক মাস দু মাস তিন মাস, তারা এখানে নিজেরা যদি রান্না করে খেতে চায় তাহলে সেটা কীভাবে করবে, বাজার হাট কোথায় রয়েছে, কমিউনিকেশনগুলো কীরকম, মেট্রো কীভাবে কোথা দিয়ে যাতায়াত করে, লোকাল ট্রেন কোথা থেকে ধরতে হয়, তো এই জিনিসগুলোর উপর তারা আমাকে বলেছে, দাদা একটা ভিডিও আপনি এভাবে বানান যাতে আমরা সেই ভিডিও দেখে আমাদের অঞ্চলের, আমাদের রাজ্যের লোকদের অনেক সুবিধা হয় এবং তারা এসে যাতে কোনো রকম সমস্যার সম্মুখীন না হয়। তো বন্ধুরা, আমি এই ভিডিওটা আজকে বানাচ্ছি। আজকের ভিডিওতে আমি কোনো ইনফরমেশন দিচ্ছি না। আজকের ভিডিওতে আমি যেটা মেন বক্তব্য যেটা বলছি সেটা মন দিয়ে শুনে নাও। ছোট্ট ভিডিও করছি, তারপর তোমরা ভিডিওটা পুরো দেখার পরই বুঝে যাবে যে আজকের ভিডিও করার উদ্দেশ্যটা আমার কী। শুরুতেই বলেছি যে তিনটে উদ্দেশ্য নিয়ে যারা এখানে আসতে চাইছো, অর্থাৎ মেডিকেল ট্রিটমেন্ট, হায়ার এডুকেশন আর মাইগ্রেন্ট ওয়ার্কার, অর্থাৎ যারা এখানে ছোটোখাটো বা ঠিকঠাক কাজকর্ম করতে চাইছো প্রাইভেটে, এই তিনটে উদ্দেশ্য নিয়ে যদি আমাদের ওয়েস্ট বেঙ্গলের লোকরা এখানে আসতে চাও তাহলে তাদেরকে যেটা সমস্যা ফেস করতে হয়, যেটা একটু আগেই বললাম যে ঘরবাড়ি জোগাড় করা, খাদ্য খাওয়া কোথায় করবে, বাজার হাট কোথায়, চাকরি বাকরি কোথায় পাবে, হাসপাতাল কোথায় আছে, কোথায় ভালো হাসপাতাল, কোন স্পেশালিস্ট ডক্টর কোন হাসপাতালে বেটার, তাদের খরচা কী, এই সমস্ত ইনফরমেশনগুলো যদি তোমাদের দরকার পড়ে তাহলে সেই ইনফরমেশনগুলো আমি তোমাদেরকে আমার চ্যানেলের মাধ্যমে প্রোভাইড করতে পারবো। কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে আমি তোমাদের এটাই বলতে চাই কি তোমরা যদি এই তিনটে উদ্দেশ্য নিয়ে ভবিষ্যতে আসতে চাইছো বা খুব শীঘ্রই আসতে চাইছো, তাহলে আমাকে পনেরো থেকে কুড়ি জন লোক কমেন্ট করে জানাও যে তোমরা এই তিনটের মধ্যে কোন ম্যাটার নিয়ে এখানে আসতে চাইছো, তোমাদের কি কি হেল্পের দরকার। তোমরা যদি পনেরো থেকে কুড়ি জন লোক আমাকে কমেন্ট করে জানাও যে তোমাদের, ধরো তোমরা মেডিকেল পরিষেবার জন্য আসতে চাইছো, তোমরা ডাক্তার, কোনো স্পেশালিস্ট ডক্টর কোন হসপিটালে দেখাবে সেটা সম্বন্ধে কোনো ইনফরমেশন চাইছো, কোথায় থাকবে তার ইনফরমেশন চাইছো, বাজেট হোটেলের সন্ধান চাইছো, বাজার হাট কোথায়, এ সমস্ত, বা কেউ যদি হায়ার এডুকেশন করতে চায়, যেমন ধরো মেডিকেল স্টাডি করতে চায়, ডক্টরি, ইঞ্জিনিয়ারিং বা নার্সিং নিয়ে পড়াশোনা করতে চাইছো, এখানে কোথায় বেস্ট, সেখানকার ব্রাশের কী, অর্থাৎ কোর্স ফিস বা স্ট্রাকচার কী, কবে সেশন শুরু হবে। এছাড়া বা যারা ধরো কোনো চাকরির উদ্দেশ্য নিয়ে এখানে আসতে চাইছো বাট তারা এখনও জানো না এখানে এসে চাকরি কোথায় পাবে, এই ধরনের যদি কোনো তোমাদের কোশ্চেন থেকে থাকে তাহলে তোমরা আমাকে কমেন্ট করে জানাও। তোমরা যদি আমাকে কমেন্ট করে জানাও, পনেরো থেকে কুড়ি জন ভিউয়ার্স, মানে আমার চ্যানেলের লোক হোক বা চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করোনি সে ধরনের লোকরাও যদি তোমরা এই ধরনের ইনফরমেশন পেতে চাও তাহলে আমাকে কমেন্ট করে জানাও। তোমরা আমাকে যদি কমেন্ট করে জানাও তাহলে কী হবে, তার চার পাঁচ দিন আমি সময় নেব, সময় নেওয়ার পর আমি পুরো সেই ম্যাটারটার উপর সার্ভে করে বেস্ট জিনিস তথ্যগুলোকে মানে ইনফরমেশনগুলোকে কালেক্ট করব, কালেক্ট করে একটা ভিডিও বানিয়ে উইথ টেলিফোন নাম্বার দিয়ে আমি তোমাদের জন্য ভিডিও পোস্ট করে দেবো। সেই ভিডিও দেখার পর তখন কি হবে, তোমরা সরাসরি সেই নাম্বারে যে আমি নাম্বারগুলো দেবো সেখানে তোমরা ফোন করে ইনফরমেশন কালেক্ট করতে পারো, অথবা তোমরা সরাসরি আমাকেও ফোন করে নিতে পারো যাতে আমি তোমাদের হেল্প করতে পারি, সেটাও তোমরা করতে পারো।
তো তোমরা তোমাদের এই চিন্তা, তোমাদের এই সব প্রবলেমগুলো যারা ফেস করে, অর্থাৎ আমি প্রত্যেক দিন যাদের দেখি এখানে আসে, অর্থাৎ কোনো ইনফরমেশন না নিয়ে হট করে চলে আসে, তারপর তারা এখানে ফেস করছে, প্রবলেম ফেস করছে, তাদের দেখে আমার খুব খারাপ লাগে। যতটা পারি আমি তাদের সাহায্য করার চেষ্টা করি, কিন্তু একটা বিশাল সংখ্যক লোককে ওইটুকু সীমিত সময়ের মধ্যে, কারণ আমিও তখন অফিসে আমাকে যেতে হয়, তো সেই মুহূর্তে সবাইকে সাহায্য করা আমার পক্ষে সম্ভব হয় না। তাই তাদের কথা চিন্তা করে, তোমাদের সবার কথা চিন্তা করে আমি এই প্রস্তাবটা দিলাম যে তোমরা যদি মেডিকেল পরিষেবা বা হায়ার এডুকেশনের জন্য বা চাকরির উদ্দেশ্যে চেন্নাই আসতে চাও, আর তার জন্য কোনো তোমাদের যদি কোনো ইনফরমেশনের দরকার পড়ে, তাহলে তোমরা আমাকে কমেন্ট করে জানাও। তোমরা আমাকে কমেন্ট করে জানাও, তার ঠিক চার থেকে পাঁচ দিন আমি সময় নেব। আমি সেই ম্যাটারে পুরো চেন্নাইতে আমি সার্ভে করব, ইনফরমেশন কালেক্ট করব, বেস্ট ইনফরমেশন কালেক্ট করে আমি সেটা দিয়ে একটা ভিডিও বানিয়ে তোমাদেরকে উপহার দেব এবং সেই ভিডিওটা তোমাদের জন্য খুবই লাভদায়ক হবে। তাতে কি হবে, তোমরা ওখান থেকে সাডেনলি উইদাউট ইনফরমেশন এসে যে প্রবলেমটা ফেস করো সেই প্রবলেমটা তোমাদের ফেস করতে হবে না। আমাদের আমার এই ভিডিওটা দেখে নিলে তোমরা আগের থেকে পুরো প্রিপেয়ার হয়ে বাজেট তৈরি করে আসতে পারবে। তো বন্ধুরা, আমার এই তথ্যগুলোর জন্য আমি ওয়েট করব। যদি তোমরা পনেরো থেকে কুড়ি জন যারা ইন্টারেস্টেড তারা যদি আমাকে কমেন্ট করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তাহলে আমি অবশ্যই তোমাদের জন্য সেই পরিশ্রমটা করব। কারণ বুঝতে পারছো, তোমাদের জন্য পরিশ্রম করতে গেলে আমার একটা উৎসাহ চাই, সেটা হচ্ছে তোমাদের কমেন্টস। তোমাদের কমেন্টস পেলেই বুঝবো যে হ্যাঁ, তোমরা সেটা জানতে চাও বা এই ম্যাটার নিয়ে ভিডিও চাইছো। প্লাস আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করো। তোমরা আমার চ্যানেল সাবস্ক্রাইব করলে আজকের দিনে আমি এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিও তোমাদের জন্য বানাবো। অর্থাৎ আমার তরফ থেকে যতটা সম্ভব আমি তোমাদেরকে সেই সাহায্যটা করতে পারবো। কারণ আমার রাজ্যের প্রতি আমার একটা উইকনেস অবশ্যই থাকবে, রাজ্যের মানুষের প্রতি আমার একটা ভালোবাসা টান এখনও রয়েছে। আর তোমরা সেই সুযোগটা নিতে পারো, কারণ যেহেতু আমি সেই রাজ্যের অধিবাসী হয়ে বর্তমানে আমি এই রাজ্যে বসবাস করি এবং সেটাও মোর দ্যান টেন মান্থস হয়ে যাওয়ার ফলে আমার অনেক অভিজ্ঞতা হয়ে গেছে, আমি শহরকে চিনে গেছি, যার ফলে আমি তোমাদেরকে সঠিক তথ্য দিতে পারবো। তোমাদেরকে এখানে এসে কোনো রকম ব্রোকার বা দালালদের খপ্পরে পড়তে হবে না, বা তোমরা কোনো ল্যাঙ্গুয়েজগত সমস্যাও ফেস করতে হবে না। আমি তোমাদের জন্য উপযুক্ত ভিডিও বানিয়ে দেবো উইথ প্রপার ইনফরমেশন দিয়ে, যেগুলো দেখে তোমরা সরাসরি আগের থেকে প্রিপেয়ার হয়ে সেই পরিমাণে টাকা রেডি করে তোমরা এখানে আসতে পারো। বা জবের জন্য কেউ যদি মনে করো, তাহলে তাদের জন্য আমি জবের সঠিক ঠিকানা আমি তোমাদেরকে সন্ধান করে বলে দেবো যে এই এই কোম্পানিতে এই ক্যাটাগরির লোক খুঁজছে, এই এলিজিবিলিটি চাইছে, এই এডুকেশন, তো সমস্ত কিছু আমি তোমাদের কালেক্ট করে দিতে পারবো। বা ধরো হায়ার এডুকেশনের জন্য কেউ নার্সিং পড়তে চাইছো, কেউ ডক্টরি এসব পড়াশোনা করতে চাইছো, তাদের দরকার যে ইনফরমেশন, যে এখানকার বেস্ট কোন কোন এডুকেশন সেন্টারগুলো আছে, সেখানে গিয়ে আমি ফিজিক্যালি গিয়ে এনকোয়ারি করে আসবো এবং তাদের সমস্ত তথ্য নিয়ে আমি তার উপর একটা ভিডিও বানাবো, উইথ ফোন নম্বর আমি তোমাদের দিয়ে দেবো। তো বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিও আবার রিপিট করছি, তোমরা যদি এই সমস্ত বিষয়গুলোর উপর তোমাদের যদি কোনো রকম সাহায্যের দরকার পড়ে তাহলে তোমরা আমাকে কমেন্ট করে জানাও, অ্যান্ড অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো। তোমরা যত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব দেবে আমি তাহলে উৎসাহ পাবো এবং আমি সেই পরিশ্রমটা করব, অর্থাৎ আমি যে পরিশ্রমটা করব আমাকে অফিসের ছুটি নিয়ে তোমাদের জন্য এই কাজটা করতে হবে। তো তোমাদের জন্য যে আমি কাজটা করব সেই কাজটার পিছনে করার যে আমার উৎসাহটা থাকবে সেই উৎসাহটা আমাকে কি করব মানে কি বলবো যে আমাকে অনুপ্রাণিত করবে, আর সেই উৎসাহটা আমি পাবো তোমাদের কমেন্টস দেখে আর তোমাদের সাবস্ক্রাইব দেখে, অর্থাৎ তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো, আমার ভিডিও দেখছো, তাহলেই আমি উৎসাহিত হব। তোমরা দেখেছো যে আমার এই চ্যানেলে আমি বিভিন্ন রকম ভিডিও পোস্ট করি, ইনফরমেটিভ ভিডিও তো থাকেই, এছাড়া বিভিন্ন প্রোডাক্টের উপর ডেমো দিই, এছাড়া কুকিং, এগুলো নিয়ে আমি সমস্ত নিয়ে একটা ককটেল চ্যানেল এটা আমার বলতে পারো, সব রকমই আমার ভিডিওতে তোমরা পাবে। দেখো ওই ট্যুরস অ্যান্ড ট্রাভেলসেরও ভিডিও থাকে, আপকামিং ডেজেও তোমরা দেখতে পাবে। কিন্তু অ্যাপার্ট ফ্রম ওইগুলো ছাড়া আমি যখন প্রত্যেকদিন অফিস যাই তখন সে এখানে আমার রাজ্যের লোকদেরকে যে প্রবলেম এখানে ফেস করতে দেখি, তাদের যে অসহায় যে মুখগুলো দেখি, তো তখন সেইগুলো দেখার পর মানে আমার মনে হলো যে এই ধরনের একটা তোমাদের ইনফরমেশন দিই আমার চ্যানেলের মাধ্যমে, যাতে তোমরা আমাকে জানাতে পারো সরাসরি কমেন্টস করে, এবং তোমাদের কমেন্টস দেখার পর অবশ্যই সেই কমেন্টসটা পনেরো থেকে কুড়ি জনের লোকের কমেন্টস পেলেই আমি কাজে নামবো, কারণ এই বিপুল কাজটা করতে আমাকে চার পাঁচ দিন সময় লাগবে, আমাকেও শ্রম দিতে হবে, প্রত্যেকটা জায়গায় আমাকে ঘুরে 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 ইনফরমেশন কালেক্ট করতে হবে। তো বুঝতেই পারছো বন্ধুরা, এটা যথেষ্ট কঠিন এবং যথেষ্ট লেবোরিয়াস ওয়ার্ক। তো সেই কাজটা করার জন্য যে উৎসাহ দরকার সেই উৎসাহটা তোমাদের থেকে পেলে তাহলেই আমি কাজে নামবো। তো বন্ধুরা, আজকে এই ছিল ছোট্ট ভিডিও। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি মেসেজটা দেওয়াই আমার উদ্দেশ্য ছিল। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্টস দিয়ে জানিও তোমরা কি পরিষেবা পেতে চাইছো, কি হেল্প পেতে চাইছো। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করিও, তোমাদের বন্ধুবান্ধবকে দিয়েও সাবস্ক্রাইব করিও। আর চ্যানেলে যদি অলরেডি যারা সাবস্ক্রাইব করে আছো তারা তো সাবস্ক্রাইব করেই নিয়েছো এবং দেখতেই পাচ্ছ আমার চ্যানেলে আমি কী ধরনের ভিডিও দিই। বাট যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাদের বলবো তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর আমাকে উৎসাহিত করো, এবং যাতে আমি তোমাদেরকে এই ধরনের হেল্পলাইন আসছে দিনে দিতে পারি। তো বন্ধুরা, ভিডিও আজকে এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, নমস্কার।